মকর রাশি জানুয়ারি 2026 উন্নতির জোয়ার বইবে। মকর রাশির জন্য জানুয়ারি 2026 অত্যন্ত সুসময়। বিশেষ কয়েকটি ক্ষেত্রে অনেক রাশির চাইতে মকর রাশি এগিয়ে থাকবে। আবার দুটি ক্ষেত্র রয়েছে, সেক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকারা সমস্যার সম্মুখীন হবে। যেমন এক, অষ্টম স্থানে কেতু, এটি শারীরিকভাবে মকর রাশির জাতক জাতিকাদিকে সমস্যায় ফেলবে। দুই, তৃতীয় স্থানে মকর রাশির তৃতীয় ঘরে শনির অবস্থান, এক্ষেত্রে কিন্তু ভ্রাতা ভগ্নীর সঙ্গে একটি সম্পর্কের অবনতি হওয়ার সম্ভাবনা চরম। বাকি সর্বক্ষেত্রেই উন্নতির জোয়ার লক্ষ্য করা যায়। মকর রাশির অধিপতি গ্রহ শনি বক্রী ত্যাগ করেছে, নক্ষত্র পরিবর্তন করেছে। মকর রাশির অধিপতি শনির মিত্র গ্রহরা শুভ অবস্থানে রয়েছে এবং একাধিক শুভ রাজযোগ তৈরি করেছে। সুতরাং মকর রাশির জাতক জাতিকারা ভালো থাকবে, এটি খুব সহজেই বলা সম্ভব। আমরা প্রত্যেকটি বিষয় যখন আলোচনা করি, পর্যালোচনা করি, তখন তার গাণিতিক পদ্ধতিগুলি আপনাদের সামনে তুলে ধরি, কেন এমন ঘটনা ঘটবে। সর্বক্ষেত্রেই আমরা দেখেছি ভালোর সঙ্গে মন্দের একটি বিষয় থাকছে, সম্পূর্ণটাই ভালো হবে এমন জায়গা নেই, কেননা প্রত্যেকটি ঘরের আলাদা আলাদা বিচার এবং বিশ্লেষণ রয়েছে, আলাদা আলাদা গাণিতিক পদ্ধতি রয়েছে। সুতরাং এরপরে রয়েছে আবার আলাদা আলাদা পৃথক পৃথকভাবে মানুষের জন্মকুণ্ডলী। আমরা কিন্তু কোনো মানুষের জন্মকুণ্ডলী দেখে এই বিচার করছি না, বিচারটা করি শুধুমাত্র সেই মাসের প্রথম দিনের গোচরের অবস্থান, নক্ষত্রের অবস্থান, শুভ যোগ, শুভ রাজযোগ, অশুভ যোগ, এগুলিকে নিয়ে কি হতে পারে তার একটি ট্রেন্ড। যেমন মকর রাশির খুব ভালো, কিন্তু যে সমস্ত জাতক জাতিকার মকর রাশির জাতক জাতিকার রয়েছে যাদের 12 হাউসে অর্থাৎ দ্বাদশ ঘরে কেতু রয়েছে, তাহলে সেক্ষেত্রে মকর রাশির জাতক জাতিকাদের সমস্যা বা মকর রাশির জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে ভাগ্যে গুরুচণ্ডাল রয়েছে, তাহলে এই যে শুভ অবস্থান, সেই শুভ অবস্থানগুলি কিন্তু ফলপ্রসূ হবে না। সুতরাং দেখতে হবে প্রত্যেকটি জন্মকুণ্ডলী পৃথক পৃথকভাবে বিচার বিশ্লেষণ করে, সেক্ষেত্রে আমরা নিশ্চিতভাবে বলতে পারবো যে না, জানুয়ারি মাস আপনাদের জন্য এমন হতে পারে। যেটা মিলবে সেটা 100% কখনোই নয়। দ্বিতীয় কথা, আমরা আপনাদের ভালো থাকার জন্য সকালবেলায় 1 মিনিটে 7টার মধ্যে দৈনিক রাশিফল দিই, যার এখনও পর্যন্ত আমরা সেটা প্রকাশ করিনি, এমন হয়নি। অনেক প্রতিবন্ধকতার মধ্যে দিয়েও, শারীরিক অসুস্থতার মধ্যে দিয়েও আমরা আমাদের কাজ করে গেছি। আমরা লটারির একটি শুভ সংখ্যা গাণিতিক পদ্ধতি অনুযায়ী, আমরা লটারি বলছি না, বলছি অর্থপ্রাপ্তি। লটারির যোগ হতে হয়, অর্থপ্রাপ্তির শুভ সংখ্যা বলছি, সঙ্গে রাহুকাল বলছি। অর্থাৎ রাহুকাল যে সময় পড়ে সেই সময় কোনো শুভ কাজ করলে তা ফলপ্রসূ হয় না। এখন এই জানুয়ারির এখনই পর্যন্ত যা আমরা শুভ সংখ্যাটি বলছি, যে ভিডিওটি আমরা 1 মিনিটে দিচ্ছি, তাতে দেখা যাচ্ছে 782 জন মানুষ আমাদের বলেছে আমরা আর্থিকভাবে লাস্ট মান্থ থেকে অনেক ভালো আছি। অর্থাৎ সংখ্যাগুলি আমরা বলছি, কিন্তু সেই সংখ্যাগুলি খাতায় লিখতে, যেভাবে ইনস্ট্রাকশন দিচ্ছি সেইভাবে করতে। আর প্রত্যেকটা জিনিস ভালো করলে, ভালো কাজ করলে যেমন ভালো ফল পাওয়া যায়, এক্ষেত্রে ভালো জিনিস আপনি 10 জন মানুষকে শেয়ার করুন, উপকারটি অটোমেটিক্যালি আপনার হবে। ঠিক তেমনি আমরা বিষয়টি কেন বললাম, আমাদের কালকে অনেকেই ফোন করে বলেছেন যে তারা আর্থিকভাবে অনেক ভালো আছেন। আমাদের ভালো লাগলো, আপনাদের কাছে সেটি পরিবেশন করলাম। এবার আমরা গোচর ভিত্তিক ফলাফলে আসছি। গোচর ভিত্তিক ফলাফল কীরকম? বৃহস্পতি মিথুন রাশিতে রয়েছে, চন্দ্রদেব কর্কট রাশিতে স্বক্ষেত্রে রয়েছেন, কেতু রয়েছে সিংহ রাশিতে, চতুর্গ্রহী মহারাজযোগ ধনু রাশিতে তৈরি হয়েছে, রবি, বুধ, মঙ্গল এবং শুক্র। এই রবি 12 হাউসে রয়েছে, দ্বাদশ ঘরে। তাহলে রবি দ্বাদশ ঘরে থাকলে কি হয়? পিতৃদেবের শরীর ভালো থাকে না বা পিতার শরীরের প্রতি অর্থ ব্যয় হয় খরচের জন্য, তাদের শারীরিক সুস্থতার জন্য। এটি একটি বিষয় থাকলো। রাহু আনন্দক্ষেত্রেই রয়েছে, অর্থাৎ কুম্ভ রাশিতে। শনি বক্রী ত্যাগ করে মীন রাশিতে রয়েছে। আমরা শুভ যোগ কি তৈরি হলো? ধনু রাশিতে চতুর্গ্রহী রাজযোগ তৈরি হয়েছে, বৃহস্পতি চন্দ্রের গজকেশরী যোগ তৈরি হয়েছিল এবং সেটি দুদিন থাকার পরে, সোয়া দুই দিন থাকার পরে চন্দ্রদেব কর্কট রাশিতে চলে আসে। বুধাদিত্য যোগ, শুক্রাদিত্য যোগ, মঙ্গল রবি সমৃদ্ধি যোগ, মঙ্গল রবি শুক্র সুসমৃদ্ধি যোগ, এগুলি তৈরি হয়েছে। এছাড়া বুধ এবং ইউরেনাসের মধ্যে নবপঞ্চম যোগও সূচিত হয়েছে। তো এতগুলো শুভ যোগ, তার একটি শুভ ফল প্রাপ্তি ঘটে। কুম্ভ রাশির, মীন রাশির, এই দুটি রাশির জানুয়ারি মাস ভালো যাওয়ার সম্ভাবনা। আমরা মকর রাশি বলছি, সেই মকর রাশি কেন ভালো যাচ্ছে তার ব্যাখ্যা এখানে আমরা করছি। এক, তাহলে শুভ যোগ কেমন সেটি শুনলেন। অশুভ অবস্থান, অষ্টম স্থানে কেতুর অবস্থান, তৃতীয় স্থানে শনির অবস্থান, দ্বাদশ স্থানে রবির অবস্থান, এগুলি ভালো নয়। ধন স্থানে রাহু অত্যন্ত শুভ, সুতরাং আর্থিকভাবে মকর রাশির জাতক জাতিকারা অত্যন্ত ভালো থাকবে। শরীর স্বাস্থ্য ভালো যাবে। ভ্রাতা ভগ্নী থেকে কিছুটা সমস্যা দেখা দিতে পারে। মা বাবার শরীর শুভাশুভ, শিক্ষা অতি শুভ, সন্তান শুভ, গুপ্ত শত্রু হ্রাস পাবে, প্রেম বিবাহ দাম্পত্য শুভ, পড়ে গিয়ে আঘাতজনিত সমস্যায় ভুগতে পারেন, ভাগ্য অতি শুভ, কর্ম শুভ, আয় শুভ, ব্যয় অধিক। ব্যয় স্থানে শুক্র প্রচুর খরচ করায়, কাজে ব্যয় স্থানে শুক্রদেব রয়েছেন এবং মঙ্গলের সঙ্গে, তাই অবশ্যই ব্যয়ের দিকটা আপনাদের চিন্তা করার বিষয়। আমরা এক্ষেত্রে অধিক ব্যয় এবং অষ্টম স্থানে কেতু থাকার জন্যে যে প্রতিকার ব্যবস্থা সেটি বলে দিচ্ছি। প্রথমত কেতুর জন্যে কি করবেন? কেতুর জন্য বিশেষ একটি প্রক্রিয়া বলে দিচ্ছি, সেটি করলে কেতু ভালো।
প্রত্যেক দিন সকালবেলায় শস্য দানা যদি অবলা পাখিদের, পশু পাখি এদের খাওয়ান শস্য, তাহলে কেতুর দোষ থেকে নিজেকে মুক্ত করা যায়। ধূসর বর্ণের পোশাক কম পরবেন। কেতুর বীজমন্ত্র করতে পারেন সন্ধেবেলায়, ওং ঐং হ্রিং কেতবে, ওং হ্রিং ঐং কেতবে, ওং হ্রিং ঐং কেতবে। রাহুর ঠিক বিপরীত রকম ধরনের বীজ মন্ত্র ওং হ্রিং ঐং কেতবে। এবং তার ইষ্টদেবী ধূমাবতী, তার বীজ মন্ত্রও করতে পারেন, ধুম ধুম ধূমাবতী স্বাহা। বীজ মন্ত্র করার নিয়ম, কম্বলের আসনে বসবেন, দক্ষিণ দিকে মুখ করবেন, ধূপ প্রদীপ জেলে এই বীজ মন্ত্র করবেন প্রত্যেক দিন জানুয়ারি মাসের। কেতুর সমস্যা দূর হবে। এবং রবির যে সমস্যা দ্বাদশে রয়েছে, প্রত্যেক দিন সকালে 6:40 থেকে 7:30টার মধ্যে সূর্যদেবের বীজমন্ত্র করবেন, ওং হ্রিং হ্রিং সূর্যায়, সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করে। যদি তাড়াতাড়ি ফল পেতে চান, সানস্টোন ব্রেসলেট পরবেন রবির জন্য। অধিক ব্যয় থেকে মুক্তির জন্যে গণেশের পুজো করবেন বুধবার, লাড্ডু দুর্বঘাস দিয়ে, ওং বক্রতুণ্ডাই হুং। আমরা বেশিরভাগ বীজমন্ত্র বলি এই কারণে, বীজমন্ত্রর কোনো বিকল্প কিছু নেই, এত সুন্দর কাজ করে এবং খরচ খরচাও নেই। তাই যা আপনাদের জন্য ভালো তা বলা হয়। অনুষ্ঠান ভালো লাগলে সকল বন্ধুবান্ধবকে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেল দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিজের করে নেবেন। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।